কিরে খালি ইয়ে করতেছে, সিমেন্ট কই? সিমেন্ট চাষ নাই,
সিমেন্ট দিয়েছে তো ভাই, এমন হয়ে গেছে, মিক্স হইতাছে না, এমন কেমন জানি।
এমন হয়ে গেছে মানে রাখ, এই সিমেন্টটা কাজ করা যাবে না, সিমেন্ট ফেরত দিবি। কতগুলো দিবি? এদিকে আসেন ভাই, আগে আমার সাথে কথা বলেন। এদিকে আসেন ভাই, আপনি এই সিমেন্ট গুলো নিয়ে চলে যান, এই সিমেন্টটা আমি কাজ করতে পারবো। আপনাকে বলছি যে আগে আমার সাথে কাজ করেন, কাজ উনি করেন না, কাজ আমি করি। কাজ খারাপ হলে বদনাম হবে আমার। আপনি এই সিমেন্ট গুলো নিয়ে যান।
আরে সমস্যা নাই,
সিমেন্ট আপনি কথা বলতে বলছি, কথা কম বলেন। আপনার সিমেন্ট 2 নম্বর না, সিমেন্ট 1 নম্বর সিমেন্ট, কিন্তু সিমেন্ট যে গুডাউনের ভেতরে দিয়ে দিয়ে সিমেন্ট গুলো যে নষ্ট হয়ে গেছে, আপনি এই নষ্ট সিমেন্ট গুলো কেন দিলেন ভাই? আমার
টাকা দিয়ে দিই। আরে সমস্যা নাই, আপনি রাখেন।
আমি টাকাটা কি করবো? তা আমি কি ইনকাম করি না? আমি এখানে কি পারফিউম পাইতেছি না? দৈনিক আমি 800 টাকা হাজিরা পাইতেছি। এই হাজিরার টাকা হলে আমার বউ ছেলে মেয়ে খুব সুন্দর মতো দিন পাচ্ছে।
আরে ভাই আপনি সমস্যা
আপনার অসৎ পয়সা আমার লাগবে না।
শোনেন শোনেন, আপনার যেটা দিচ্ছি ঠিক আছে, 10,000 টাকা রাখেন,
আমি 10,000, আপনি কথা কিন্তু বেশি বলতেছেন, কথা কিন্তু বেশি বলতেছেন। আমার আপনি 10,000 টাকা খাই কি আমার আর খাইতে হইতো না? হ্যাঁ, এটা আপনি যে আপনি 10,000 টাকা নিয়ে যাচ্ছে, আমি আমার বউ পোলা মানুষ খাওয়াবো, কিন্তু এই বিল্ডিং এ যে হাজার হাজার মানুষ থাকবে, সেই মানুষগুলো জীবনে ঝুঁকিপূর্ণ কে নিবে? আপনি নিবেন?
আরে ভাই
আমি এই বদনামের কাজ করতে পারবো না। আপনি আপনার সিমেন্ট নিয়ে
আপনি দেখা যাই কিছু হয় না। আরে আপনার আরো 2,000 টাকা বাড়াই দিন।
আপনি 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 আপনার কে করছে?
একদম বড় অফার দিয়ে
আপনি ইঞ্জিনিয়ার কে বানাইছেন? আপনার কে ইঞ্জিনিয়ার বানায়?
ভাই।